তো কেমন আছেন ভাই, স্বাগতম তোমাদেরকে Palworld-এর আরও একটা এপিসোডে। কালকে মানে আগের দিন আমরা ওই যে কী জানি বলে Elphidran না কি জানি একটা নাম ছিল, ওই প্যালটারে ক্যাপচার করতে যে মাইরা ফেলাইছিলাম, বাট ক্যাপচার করতে পারিনি। অ্যান্ড ওই সময় আমাদের কাছে ও আমাদের কাছে গিগা স্পেয়ার আছে, প্যাল স্পেয়ার ছিল, বাট এইটা কম ছিল, এই যে মেগা স্পেয়ার তোমাদের একটু দেখাই। এই যে এইটা আমাদের কাছে কম ছিল, হ্যাঁ আমাদের কাছে এই যে এই ব্লু কালারটা ছিল তার থেকে বেশি পাওয়ারফুল এটা, তার থেকে আরও পাওয়ারফুল এইটা। গিগা স্পেয়ার জাস্ট একটা আছে, বাট আমি ওটা ওয়েস্ট করতে চাইতেছি না। আমরা চেষ্টা করবো আগে ব্লু কালারটা দিয়ে ধরতে। দেখছেন সাতটা বানায় ফেলছে, সো আমরা আরও বানাইতে দিয়ে দিই যে কয়টা বানানো যায় আর কি। সো আচ্ছা আমাদের লেভেলও আপডেট হয়ে গেছে, সো আমরা অ্যাজ ইউজুয়াল, আচ্ছা আমরা একটু ওয়েটটা আর একটু বাড়াই দিই, কজ ওয়েটের প্রচুর মাজরা দেখা যায়। এনুবিস কোথায়, এটা একটু বানায় দাও তাড়াতাড়ি। দিনের I think আমরা হাফ ক্রস করে গেছি, এখন কি ঘুমাবে? আমি চাইতেছি মানে night time, but time time cross হচ্ছে না, বাট কি আর করার। হ্যাঁ ওকে, সো আমাদের পার্টিতে আমরা তোমাদের একটু দেখাই, সেটা হচ্ছে যে আমরা বেজের মধ্যে চেঞ্জ করছি, যেমন এ করবে মাইনিং অ্যান্ড হ্যান্ডিক্রাফট, এই করবে হচ্ছে লগিং প্লাস ফায়ার, এই করবে জাস্ট ওয়াটার তিন লেভেলের, এই করবে সিডিং তিন লেভেলের, অ্যান্ড সিডিং না I think so তিন লেভেলের প্রয়োজন পড়ে না। সো ওর জায়গায় না আমরা অন্য কোনো কিছু রাখতে পারি যে সিডিংয়ের সাথে সাথে অন্য কিছু হেল্প করবে, মানে সিডিং হয়ে গেলে ঘুরে না বেড়ায়, অন্য কোনো কিছু হেল্প করবে, যেমন এ লগিংও করবে, আবার ওষুধও বানাবে, অনেক কিছুই করবে, বাট ও স্লো করবে, কোনো সমস্যা নেই, বাট করবে তো। আচ্ছা বান্দর লগিংও করে, সি আচ্ছা বান্দরেরই বেস্ট হবে I think so. So ওরে কার জায়গায় যেন রাখতে চাইলাম, ইয়াপ এর জায়গায়। Okay so I think so এইবার আমাদের বেস সম্পূর্ণটাই ঠিক আছে। ওকে সো ইয়া এখান থেকে উনিশটা পেয়ে গেছি। অ্যান্ড এখানে গেইন, এটা কিসের শর্ট পড়তেছে আমাদের? স্টোন, স্টোনের প্রচুর শর্ট পড়তেছে। সো আমাদের এখানে অ্যাস্টাগন, অ্যাস্টাগন নামে একটা প্লেয়ার I mean প্যাল আছে, যেটা আমাদেরকে বানাইতে হবে। আচ্ছা আমরা এখানে একটু রেসিপি সিলেক্ট করি, বেরিস সেভেন্টি একটুকু বানাইতে দিয়ে দাও। আচ্ছা এখানে এ প্যাল স্পেয়ার বানায় ফেলছে অ্যান্ড তীরও বানায় ফেলছে অনেকগুলো।
হ্যাঁ, অনেকগুলো কি জাস্ট একটা। Okay, so I think so আমরা রেডি অ্যান্ড মানে হামলা করার জন্য আর কি। এখান থেকে আমরা কিছুটা খাবার, খাবার নাই বেশি কেন, এগ নিয়ে নেই, কজ এরা এগ না নষ্ট করবে। খাবার বেশি নাই কেন এরা, মানে সিডিং প্ল্যান্টিং কি মানে কাম করো একটু তাড়াতাড়ি, নাহলে তো খাইতেই পারবি না তোরা। হ্যাঁ, আমার তো কিছুই না, তোরাই খাইতে পারবি না লল। আচ্ছা এখানে একটু ফাঁকা করি। বোন কোথায় যাবে আমি জানি না, but egg I think so এখানে যাবে। এগের ইয়া কোনটা, বক্স কোনটা, কি ব্যাপার, এগ এগ না রেখাও সব কিছুই রাখতেছে। এগ রাখার বক্স নাই একটাতেও। এই এইখানে এটা না, এইটা না আমরা ডিসকার্ড করি, এখানে ফেলো অ্যান্ড এখানে রাখো অ্যান্ড এগটা রাখো, এইটা না টি এটারে ফেলাই দাও ভাই। ইয়েস, এটা দরকারই নেই। ওকে, সো আমরা এখন ready I think so, but এখনও রাত হয়নি, দেখা যাবে ফাইট করতে করতে রাত হয়ে যাবে। হুনোস, ঘুমাচ্ছেই না ভাই। এখন তো আমাদের বেজে আর কোনো কাজও নাই। হ্যাঁ, কি করতে পারি এখন? ও আচ্ছা, এখানে না আমরা একটা এগ দিছিলাম, এখান থেকে অ্যানুবিস আসবে, কজ এটা অ্যানুবিসের ডিম আসছিল, সো এতে ভালো। আর আমাদের বেস আপডেট করতে কি কি লাগবে একটু দেখি। হ্যাঁ, বিল্ড কুলার বক্স একটা লাগবে অ্যান্ড আচ্ছা এই দুইটা আমরা বানাই দিই, তাহলে আমরা আরও একটা প্যাল রাখতে পারবো। কুলার বক্স না, কুলার বক্স টেকনোলজিতে যে এখানে কুলার বক্স উপরের দিকে ছিল I think so. Hmm cooler box, এই যে কুলার বক্স অ্যান্ড আর একটা কি জানি ছিল, ওটা যে কি বলে মনিটরিং স্ট্যান্ড না কি যেন আর একটা ছিল ওইটা। কুলার বক্স আর কি বলছে, প্যাল এক্সপেডিশন স্টেশন, এটা আবার কই পাবো? হ্যাঁ খুঁজো এখন ওইটা, কোথায় ওইটা? ও কিং পাক্কা স্যাডেল বানাইতে পারবো আমরা, সো এটা ভালো। অ্যান্ড I think আমরা রাইফেলও বানাইতে পারবো। মিরর সেট দিয়ে কি হবে এগুলা, হুদাই হুদাই মানে আলতু ফালতু জিনিস। কই গেল ওইটা? আচ্ছা কোল্ড রেজিস্ট্যান্ট আর্মার, এটা আমাদেরকে আনব্লক করতে হবে, আমরা আনব্লক করে দিই কজ আম অ্যান্ড হিট, কজ আমরা মরুভূমি আর বরফের দেশে গেলে না এইটা লাগবে। এই যে এইটা পাইছি, এইটা এটা দিয়ে কি হয় আসলে?
On place to হ্যাঁ, এটা কেমনে কি কাজ করে আমার নিজেরও ধারণা নাই, বাট বানানোর কথা যেহেতু বানাইতে বলছে সেহেতু স্টোন লাগবে। Are you serious? আচ্ছা ফ্রিজ, এটারও তো স্টোন লাগবে। স্টোনে কি কেউ কাজ করতেছে না নাকি? আচ্ছা আছে তো স্টোন, উদয় আমি বলতেছি কাজ করতেছে না নাকি। এটা এখানে রাখো অ্যান্ড জাস্ট একটা তীর এখানে রাখো, যেন শর্টিংয়ে কি ব্যাপার রাখলো না। আচ্ছা জায়গায় নেই না। বোনস এখান থেকে হটাও, এখানে রাখো বোনস, কজ ওইদিকে বোনস রাখার জায়গা আছে I think. And এটা জাস্ট একটা এখানে রাখো। ওকে, হ্যাঁ এখানে বোনস রাখার জায়গা থাকার কথা, কোথায় যেন, কোনটাতে যেন বোনস আসছিল আমাদের। এই তো বোনস রাখছে। ওকে, সো এখন আমাদের I think রাতের কাছাকাছি হয়ে আসছে। আচ্ছা ক্ষুধা লাগছে না, খায় নাও। হ্যাঁ বেরিস কত দূর হইলো? মাত্র তিনটা বেরিস করছে, এই কোনো ব্যাপার না। এখানে কয়টা খাবার দাবার আছে? এখানেও আচ্ছা আছে পঁচাত্তরটাও, জাস্ট বেশি নাই। দেখছো এদের ওয়াটারিংয়ে দিছি তো এ জাস্ট ঘুরে বেড়াইতেছে, বাট আগে না আমরা এগুলো বিল্ড করে নেই, যেমন কুলার বক্স একটা লাগবেই। সো কুলার বক্স কই রাখবো, মানে জায়গার প্রচুর অভাব পড়ছে ভাই। এখানে রেখে দিই কুলার বক্স এটার পাশেই। অ্যান্ড বিল্ড করো, ফিফটি সেকেন্ডস লাগবে ভাই। অ্যানুবিস কই? অ্যানুবিস হেল্প করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা হয়ে গেছে, কুলার বক্স হয়ে গেছে। কুলার বক্সে না I think so ডিম আর ওই যে দুধ এগুলো রাখা রাখবে। সো আমাদের এটা খালি হয়ে গেল। ওকে, এই দুইটা জিনিস আমরা কুলার বক্সে রেখে দিব, মানে যেটা যেটা নষ্ট হয় আর কি। অ্যান্ড এখানে মেবি কিং পাক্কা আছে যে কুলার বক্স ঠান্ডা করবে, এই যে এটা, হ্যাঁ এই কুলার বক্স ঠান্ডা করবে এখানে বসে থেকে। সো এটা অত বেশি নষ্ট হবে না। আচ্ছা তো এই কিছুক্ষণ কাজ করুক। আচ্ছা বেরিস হয়ে গেছে অনেকটাই। হ্যাঁ আর কি করা বাকি আছে আমাদের? ও হ্যাঁ আরও একটা, সেটা হচ্ছে যে এইটা। ও ভাই এটা তো সাইজ প্রচুর বড়, এই সাইডে বানাই দেই এইটাকে, মানে কি বলবো এত বড় সাইজ হইতেছে না কেন? Overlaps object character can't build can, কি এমন আছে যে বিল্ড হবে না? তাহলে এখানে আবার আজব তো, কোনো জায়গাতেই তো বিল্ড করতেছে না এ। হ্যাঁ কেন যে বিল্ড করতেছে না আমি বুঝলামই না কিছুই।
আচ্ছা এইখানে না আগে এই জিনিসগুলো পিক করি আমরা, অ্যান্ড এখন বিল্ড করার চেষ্টা করি। এইটা ও, হইতেছিল, ওকে হয়ে গেছে ফাইনালি। আচ্ছা এখানে কি লাগবে? উড লাগবে। Are you serious? ও আচ্ছা মিডিলে যেয়ে বিল্ড করতেছি। আর কি বানাইলাম আমি, তো আটকাই গেলাম। কি রে, আরে আমারে নিয়ে আয়, নিয়ে যা প্লিজ, আমি আটকাই গেছি ভাই, নিয়ে যা আমারে, কেউ তো নিয়ে যা। আচ্ছা গেম না আমরা একবার রিটার্ন টু টাইটেল দিই অ্যান্ড then again আসি, নাহলে হচ্ছে না, মানে আটকাই গেছি আমরা মিডিলে আর কি। এগেইন স্টার্ট গেম অ্যান্ড আমাদের হুলুলুলুপুর। কি করলাম না করলাম, কতক্ষণ টাইম ওয়েস্ট করলাম আমরা, নয় মিনিট টাইম ওয়েস্ট করে ফেলছি। অ্যান্ড এখন আমরা যাব বসের সাথে ফাইট করতে। কই আছি আমরা? ইয়াপ, এটার উপরে আছি। এটার উপরে তাহলে উঠবো কেমনে? মানে এসে এমনি ধরে ধরে উঠতে হবে। ওকে নেভার মাইন্ড। এখন আমরা বেসটা আপডেট করতে পারবো I think so. Yup, হয়ে গেছে, হয়ে গেছে, দুই লেভেল আপডেট হয়ে গেছে। হ্যাঁ ফাইনালি তাহলে আমরা দুইটা প্যাল রাখতে পারবো। সো আমরা আরও একটা অ্যানুবিস রাখতে চাই, কজ why not. Short দাও, alpha pal and short. Anubis, Anubis আরও একজন থাকার কথা, এই যে। ওকে, অ্যান্ড আরও একটা কারে রাখতে রাখা যায়। আচ্ছা আমরা না কাউরে রাখি, সো ও আমাদেরকে এগ দিবে, এগ দিবে কিছুক্ষণ। ওকে, রাত হয়ে গেছে, সো এটা আমাদের জন্য একদম পারফেক্ট একটা টাইম। আমরা এখন জাস্ট ঘুমাবো অ্যান্ড সকালবেলা চলে যাবো। ওকে, নয় মিনিট আমরা সাকসেসফুলি ওয়েস্ট করার পর এখন আমরা রেডি বস প্যালের সাথে ফাইটে যাওয়ার জন্যে। সো ফাস্ট ট্রাভেল করবো আমরা এখান থেকে। এই যে এইটারে না কালকে মেরে ফেলছিলাম, বাট আমাদেরকে তো এইটাকে ধরতে হবে। সো ইয়া, এখানে আমরা ফাস্ট ট্রাভেল করি অ্যান্ড ওর কাছে যাই, যে এগেইন ফাইট নিব। আমাদের না প্যালগুলো আসলে পাওয়ারফুল, বাট আমরা অতটাও পাওয়ারফুল না এরে ক্যাপচার করার জন্য। বাট এরে যদি একবার সামহাও আমরা ক্যাপচার করে ফেলতে পারি তাহলে তো আমাদের ইজি লাগে যাবে আর কি। আগের বার তো আমরা মেরে ফেলছিলাম, যেহেতু মারতে পাইছি সেহেতু ক্যাপচার করতে পারবো। এই যে এইখানে, ওকে আচ্ছা আসছে, হ্যাঁ ভাগ্যিস। আরে মারিস না এখনই প্লিজ। আগে না আমরা খাওয়া দাওয়া করি, কাজ ইয়া খানা পিনা আমাদের কাছে প্রচুর কম আছে। এখানে তো কোনো খানা পিনার অবস্থা দেখতেছি না, বাট কোনো কিছু করার নাই। চলো ফাইটে চলো, এরে ড্যামেজ দেই অ্যান্ড এদিকে নিয়ে আসি।
ওকে, ফাইট শুরু হয়ে গেছে আমাদের। I think so এরা ক্যাপচার করে নিতে পারবো আমরা, কোনো প্যারা হবে না আর কি, I think so. And এরে একবার যদি আমরা ক্যাপচার করতে পারি না ভাই, মানে কি বলবো, সেই রকম লাভ হবে আমাদের। ওকে, আমাদের প্যালের অর্ধেক হেলথ খাইয়া দিছে ও। ওকে, কোনো লাভ নাই, হাতি যা একদম ফায়রা দে, হাতে হাতে দিয়ে দে একদম ফায়রা, বাস নাইস ড্যামেজ। ওকে, আমরা এখানে তিন তিন করে ড্যামেজ দিতেছি, বাট যাই দিতেছি এটা অনেক ভাই, যা দিতেছি অনেক, মানে তিন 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 নয় দশ করে দিতেছি আমরা ড্যামেজ। এই কোনো ব্যাপার না, হাতি মারতে থাক। Are you serious? হ্যাঁ, ড্যামেজ খেয়ে গেল। এই জিনিসগুলো না আমার খুবই খারাপ লাগে। এই যে এই এই যে এই যে এরা এরা কেন আসছে এখানে বলো তো, তুমি আমার এটা বোঝাও যে এদের কি সমস্যা। এখন আমি বসের সাথে ফাইট করবো না এদের সাথে ফাইট করবো সেটা বলো। দেখছো, এখন এইটা বলো যে বসের সাথে ফাইট, হ্যাঁ ক্যাপচার করে নিত এটারে, অ্যান্ড ওইটারে ধর। ওকে, ক্যাপচার হয়ে গেছে I think, yup capture হয়ে গেছে ইগল। আমাদের কাছে ছিল অলরেডি একটা eagle, but never mind. Okay, আমাদের হেলথ নাই, মানে আমরা এদিকে দেখতে যে রবিন কুইল যেন এদিকে আবার ফাইট করতে চলে না আসে ভাই, কজ ও চলে আসলে আমরা এখানেই করতাম। লাভ নাই, লাভ নাই তোর এলা আলতু ফালতু ড্যামেজ মানে আমি খাবোই না, ওগুলো দিয়ে লাভ নাই। ওকে, আমাদের না আগে শিল্ডটা আসুক, আমরা ওয়েট করতেছি জাস্ট ফর শিল্ড। আরে রে বাচ্চা গেছি, এখনই ড্যামেজ খাওয়া দিতাম। হ্যাঁ, তিন তিন করে ড্যামেজ দিচ্ছি। ওকে, ওর না হেলথ আমরা অলমোস্ট অর্ধেক খায় ফেলছি। অ্যান্ড মার ডিনো, ডিনো সম না ডিনো মস যাই হোক তোর নাম, তুই মার ভাই, আর একটু ড্যামেজ দে তাইলে হয়ে যাবে। ওকে, আমাদের শিল্ড আছে, সো I think so আমাদের ভয় নাই আর কি। পিছন দিক থেকে ধরা যাবে ন, একটা বল ওয়েস্ট হয়ে গেল আমাদের। কোনো লাভ নাই তোর এইসব এইসব ফালতুবাজি ড্যামেজ আমার লাগবে না। ডিনোসমের হেলথ প্রচুর চলে গেছে। অ্যান্ড বুশি ফায়রা হাতে দিয়ে দে ভাই। ও ভাই সাঁইত্রিশ ড্যামেজ, আটকায় গেছি। Never mind never mind, bushy মার, আরে মার। ছত্রিশ। আচ্ছা বুশি অ্যাকচুয়ালি কম ড্যামেজ দিতেছে, সো বুশির দিয়ে না আরে কি করতেছিস? ওকে, সো নাইস ড্যামেজ, আগুন লাগাই দিছে। <laughs> সো এটা কাজে দিবে এখন আমাদের। বুশি মরে গেল না, আছে আছে। বুশিরে আমরা রাখি কজ ওরে পরে আমরা কাজে লাগাবো। এখন হাতিরে দিয়ে না একদম ড্যামেজ দেওয়া দেই। যখন ওর দুইশো হেলথ চলে আসবে তখন আমরা ওই বুশিটা আনাই নিব, ওরে হাতে রাখি। ইয়াপ, যখনই আমাদের ইয়া হবে। আচ্ছা আমরা ক্যাপচারে ট্রাই করি, হবে না ক্যাপচার ভাই, আরে সিরিয়াস। মার হাতি মার, ছয়শো হয়ে গেছে। বল আমরা হুদে হুদে নষ্ট করতেছি ভাই, এখনো হবে না ক্যাপচারও। ওকে, ওর হেলথ অলমোস্ট, আর অল্প একটু ড্যামেজ যদি দেয় আমাদের হাতি তাহলে আমি হাতিরে ব্যাক নিয়ে আসবো। চারশো নব্বই, মানে অনেক কমে গেছে আর কি ও। হুম, এইসব কোনো কাজে লাগবে না তোর এইসব ভাতাবাজি। ওকে তিনশো ড্যামেজে চলে আসছে। হাতি আর একটু ড্যামেজ দে জাস্ট। ওকে চলে আয়। ও ভাই ও ভাই, আমার শিল্ড যেন না যায় তাহলে হবে। ওকে বসি চলে আয়, আর মারিস না ভাই প্লিজ, আর মারিস না। আমি এরে ক্যাপচার করতে চাই আর কি। আচ্ছা আর একটু, আর একটু ড্যামেজ দে, বেশি ড্যামেজ দিবি না, অল্প একটু ড্যামেজ দে বাস, সমস্যা নাই। এখন, এখন অন্তত ক্যাপচার হয়ে যা প্লিজ। হুম, বসি অল্প একটু ড্যামেজ দে, বেশি ড্যামেজ this না। আরে রে আটকাই গেছিলাম, এটা কোনো কথা? ওকে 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 বসি চলে, আর ড্যামেজ this না ভাই প্লিজ প্লিজ, আর ড্যামেজ this না। ওকে, এখন আমরা ক্যাপচার এটা দিয়া হবে না, সো এইটা দিয়া। প্লিজ ক্যাপচার হয়ে যা ভাই, প্লিজ ক্যাপচার হয়ে যা, হেলথ নাই আমার বেশি। আর একটু। ফাইনালি ভাই আজকের আজকে এই বস ক্যাপচার করে ফেলছি। ভিডিও কত দূর হয়েছে? অলমোস্ট ষোলো মিনিট হয়ে গেছে। হ্যাঁ আগে বেজে যাবো অ্যান্ড then আচ্ছা আমরা না একে ধরার চেষ্টা করি, কজ এই একটু পাওয়ারফুল প্যাল আর কি। বসি ধর তরে ভাই সাহেব, বুড়ি বুশি তো আর একদম সিরিয়াস। একে না এই বল নষ্ট না করি, এইটা দিয়ে ক্যাপচার করবো আমরা। Are you serious bushy? এর মারা কোনো দরকার আছিল? এত পাওয়ারফুল তুই, আমি জানতাম না তো। এটা কি ডানজান? I think so. এটা কই যায় আমরা জানি না, বাট নেভার মাইন্ড, এটা আমরা পরে এক্সপ্লোর করবো একবার। আমরা এখন যেটা যাবো সেটা হচ্ছে যে এই বস্তারে পেতিলা, এটাও আমরা মাইরা দিয়ে চলে আসি যেহেতু আসছি। সো আজকে চেষ্টা করি দুইটা বস মারার। নামি এইখান থেকে অ্যান্ড ও এই যে এই যে এরে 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 ক্যাপচার করে নিয়ে যাই আমরা। I think so আমাদের অকাত হয়ে গেছে এর সাথে ফাইট করার। আমাদের প্রচুর ড্যামেজ ভাই, কই গেল ও?
অনেকটা ড্যামেজ হয়ে গেছে। আর একটু মার প্লিজ, চলে আয়, আর মারিস না, মরে যাবে নাহলে। ওকে, আর একটা ড্যামেজ দিতে পারবো I think. মরিস না প্লিজ। মরে গেল। Are you serious? মানে আমি চাইতেছি এটারে ক্যাপচার করতে, আর এটা মরে যেতেছে। মানে যেটা ধরবো আমি সেটা খালি মরতেই থাকবে। আমাদের নয় যে একটা রিং বানাইতে হবে, যে রিংটা আমরা যদি পড়ি তাহলে প্যাল না একদম লাস্ট স্টেজে আসবে, বাট মরবে না, ঠিক আছে? ওই ওই রিংটা পড়লে প্যালের হেলথ একদম, মানে আমরা যদি ড্যামেজ দিই একদম ওয়ানে চলে যাবে, বাট ও মরবেই না আর কি। সো ওইটা থাকলে না ক্যাপচার করা ইজি হবে। আরে এগুলা আলতু ফালতু দূর, আরে চল তো চল তো, এখানে থাকা যাবে না, মানে হুদাই হুদাই এগুলা। আরে মারিস না, চলে যাইতেছি আমি এখনই। ওইখানে দেখো খসলা খসলি লাগাইছে। আমরা এখন এখানে ফার্স্ট ট্রাভেল করবো অ্যান্ড হ্যাঁ ওইটারে মারা ট্রাই করি, কজ যেহেতু ভিডিও প্রচুর ছোট হইতেছে, ষোলো মিনিটের ভিডিও জাস্ট, কজ আমরা চাইতেছি আমরা গেম খুব ফাস্ট শেষ করব। আরও অনেক গেম আমাদের মনে লিস্টে আছে যেগুলো আমাদেরকে খেলতে হবে। হ্যাঁ চলো, এদিকে কোথায় জানো? আচ্ছা এটার উপরে I think. আচ্ছা যেহেতু এরে পায়া গেছি, এরে আরও একবার আমরা টুসুম। আচ্ছা আমরা নামি। হুম, লাভ নাই, লাভ নাই, এখন তুমি আমাদের সাথে পারবা না। একটা টাইম আছিল যে টাইমে আমরা তোরে ভয় করতাম, ঠিক আছে? একটা টাইম আছিল যে টাইমে তোরে প্রচুর ভয় করতাম, বাট এখন কোনো ভয়ই নাই। এই আর মারিস না। Are you serious? Are you serious? I think একবার মারতে পারবো। ওকে ক্যাপচার হয়ে যা। ওকে ক্যাপচার হয়ে গেছে। আরে এগুলা ধর, মারতো এগুলারে, মার এগুলারে, আমরা হানি নিয়ে যাই, জলদি মার। আমাদেরই হেলথ নাই, এরাই বুঝি মাইরা দিবে। ও ও আমরা না কি জানি বলে পয়জনাস হয়ে গেছি, যার কারণে এখন are you serious, আমরা মরছি আজকে এখানে। Never mind never mind never mind. আমরা এগেন এখানে আসবো অ্যান্ড then এবার সরাসরি বস ফাইটে যাবো ভাই, কজ আমাদের রবিন কুইল ধরার ইচ্ছে ছিল, যেটা আমরা ধরে ফেলছি। সো ইয়া আমরা এখন সরাসরি বস ফাইটে যাবো। I think so আমাদের হেলথ ব্যাক আসতে না প্রচুর টাইম লাগবে, এইখানে একটা সমস্যা, হেলথ অর্ধেক গেছে। এখান থেকে আমরা খানা কালেক্ট করি অ্যান্ড আগে সবাইকে খাইতে দাও ভাই, সবাই ভুকা অবস্থায় আছে। অ্যান্ড আমাদের ওয়েট খালি করব, দিয়েই যাব। ওকে হয়ে গেছে। আচ্ছা ওয়েটটা খালি করি আমরা আগে এখানে।
সবগুলাই তো লাগবে ভাই, জাস্ট একটা এখানে রাখি যেন, হ্যাঁ একটা এখানে রাখি। ওকে হয়ে গেছে। অ্যান্ড then এইখানে, অ্যান্ড then যেটা যেখানে রাখা সেটা সেখানে রেখে দেই, তাহলে আমাদের জায়গা খালি হয়ে যাবে আর কি। ওকে প্রচুর জায়গা খালি হয়ে গেছে। এগুলা কি ব্রেড নষ্ট হয় না? এটা I think so নষ্ট হয় নাকি না, নষ্ট হয় না I think. Okay so আমরা এখন রেডি এগেইন। আমরা এখন যাব ওইটারে কি বলে, আরও একটা বস ফাইটের সাথে বস ফাইট করতে আর কি। সি ফাস্ট ট্রাভেল, এই যে এইটারে আমরা মেরে আসি। হ্যাঁ তাহলে আজকে আমাদের দুইটা বস মারা হয়ে যাবে, অ্যান্ড then next day অন্যান্য বসগুলোর সাথে ফাইট নিব। সো ইয়া হ্যাঁ ওকে, এখন আমাদেরকে যাইতে হবে বস। আরে আমারে উঠা, আমারে আমারে উঠা ভাই, একলা একলাই দৌড়াইতেছিস। ওকে এদিক দিয়ে এগুলোর সাথে আমরা এখন আর কচলা কচলি করতেছি না, কজ আমাদেরকে যাইতে হবে। আহা ওই যে এইখানে হয়েছে হয়েছে আর না, এই যে এইখানে আমরা ঢুকবো অ্যান্ড ইয়া এটার সাথে কচলা কচলি করবো আমরা। হ্যাঁ I think so আমাদের হাতে তীর ধনুক আছে, ইয়া তীর ধনুক আছে। অ্যান্ড শুরু করো ফাইট। চার করে ড্যামেজ দিতেছি, নেভার মাইন্ড, ওইটাকে তো তিন দিতেছিলাম, এটাকে তো তাও চা এক বেশি দিতেছি ভাই। এর সাথে না বেশি ভালো ফাইট পাবে I think bushy, cause ও যদি একবার আগুন লাগায় দিতে পারে তাহলে I think আমাদের কাজে লাগে যাবে। দেখছো নাইনটি সিক্স ড্যামেজ, বুশি একদম ফায়রা হাতে দিয়ে দিবে আরে একদম। এই যে দেখছো থার্টি সিক্স, জাস্ট সামহাও যদি একবার আগুনটা লেগে যায় এর শরীরে। আচ্ছা, আমাদেরকে না শিল্ড আপডেট করা লাগবে, যদি শিল্ড আপডেট হয়ে আনব্লক হয়ে থাকে, কজ এই শিল্ডটা একটা বাড়ি খেলে না আমাদের শিল্ড চলে যাচ্ছে। এই যে দেখছো আগুন লেগে গেছে, এখন চোদ্দো চোদ্দো করে ড্যামেজ। কি মেশিন গান চালাইতেছিস, তোর উটটুক মেশিন গান ওটুক জায়গাতেই থাকবে। হ্যাঁ মার আরেকবার মার এই ফাইটটা দে, মার দুশো এইটটি থ্রি, একটা ড্যামেজে এইটটি থ্রি ভাই, চিন্তা করা যায়। মার ওকে তুই চলে আয় এখন, তুই যা, একদম ফায়রা হাতে দিয়ে দেওয়ার। হ্যাঁ মাত্র তিন দুই damage, are you serious? A maybe বেশি ইফেক্টিভ না এর কাছে, সো এরে পাঠাই ধর মার ওইটারে। ও না বেশি ইফেক্টিভ ছিল না এর কাছে, কজ এইটা না গ্রাস টাইপ পোকেমন, হ্যাঁ পোকেমন বলতেছি ভাই, কপিরাইট পড়িস না, I mean grass type pal. So আর আরে যখন আমি ডস করতে যাব তখনই মারে বাল। ধ্যাৎ, এটারও ক্যাপচার করে নিব আমরা, সমস্যা নাই। বোকা দিয়ে একটা মারি, এটা আন্দাজি মারছি জাস্ট উদাই।
আরে আরে আমরা তো আমরা তো দূরে আছিলাম, বাট স্টিল লাগলো কেন? আরে are you serious? ওর সাথে ফাইট কর না, আমাদের কাছে কেন? হ্যাঁ আমাদের না হেলথ নাই, সো আমরা একটু খানা পিনা খায় নিই যেন আমাদের হেলথ আসে। আমাদের কাছে আসবি না প্লিজ, আমাদের কাছে আসবি না, আমাদের কাছে আসবি না, দূরে থাক, আমাদের থেকে দূরে থাক ভাই। আমাদের এমনি হেলথ নাই, স্টিল শিল্ডও আসে নাই। Are you serious? মরে বুঝি যাই মানে। আচ্ছা শিল্ড আসতে শুরু করছে, সো ফাইন, বাচ্চা গেছি ভাই। এটা লাগলে শিল্ডটা এগেইন উড়ে যেত আমাদের। বুশিরে ডাকো, বুশিরে ডাকো, এই বেশি ড্যামেজ দিতেই পারে না। ওকে বুশি এগেইন একবার আগুন ধরায় দাও তাহলে হয়ে যাবে। ওকে ক্যাপচার আসা শুরু করছে, সো এটা একটা প্লাস পয়েন্ট যে আমাদেরকে ড্যামেজ দিতে আসলে আমরা ক্যাপচারে দিয়ে দেবো আর কি। বুশি মার, আর একটু মার, জাস্ট পাঁচশো হেলথ নেমে আসছে ওর। হরিণে ডাকাই, কজ হরিণ কম ড্যামেজ দিবে I think so. Yup, মাত্র সতেরো করে ড্যামেজ দিতেছে। আমাদেরকে মানে মারতে আসলে না তোরা বলের ভিতর ঢুকাই দিব। ওকে হরিণ ড্যামেজ দাও, কিছু একটা করো, কিছু একটা কর ভাই। Are you serious? এগুলো একটাও লাগিস না, বাচ্চা গেছি ভাই। হ্যাঁ আরে লাগে গেল এই ম্যাটটা। Okay I think so back side দিয়ে ধরছে, সো একটু ইফেক্টিভ থাকবে। ওকে আরে ছুটে গেল রে। প্লিজ ক্যাপচার হয়ে যা। আরে হেলথই নেই আমাদের। আরে বল তিন তিনটা ওয়েস্ট করছি আমরা ভাই। প্যানকিং রে ডাকি, সো এ অল্প করে ড্যামেজ দিবে। হ্যাঁ দূরে থাক ভাই আমাদের থেকে, তুই দূরে থাক। ওকে একশো তিরাশিতে চলে আসছে। প্যানকিং আর বেশি ড্যামেজ দেওয়া যাবে না, সো আমরা হরিণরে ডাকি। ও ক্যাপচার হয়ে গেছে ফাইনালি ভাই। আজকে আমরা দুই দুইটা বস ক্যাপচার করে ফেলছি। সো এখানে কোনো জাদুর বাক্স নাই লুটপাটের জন্য আমাদের জন্য না। হ্যাঁ ফাইনালি মা বয়েজ, আজকে দুই দুইটা বস ক্যাপচার করে ফেলছি। চলো বেজে অ্যান্ড বসগুলোকে আমরা দেখায় আসি, অ্যান্ড then আজকের এপিসোড এখানে শেষ করে দেবো। হ্যাঁ ফাইনালি আমাদের যেটা মেইন বস ক্যাপচার করার ইচ্ছা ছিল আমরা সেটা ক্যাপচার করেই ফেলছি। সো প্যারা নাই, চিল। এইদিকে না, আরে আর একটু যাইতে পারলি না। হ্যাঁ চলো ফাস্ট ট্রাভেল করে এখন আমাদের বেজে। অ্যান্ড then কে রে ওরা ওইদিকে পুন্দাপুন্দি করতেছে, এই যে ওরা কসলা কসলি করুক, আমরা আমাদের বেজে যাই। এইখানে যে এইখানে আমাদের বেজ, ইয়াপ।
হ্যাঁ, ফাইনালি আমরা আমাদের যেটা মেইন মোটিভ ছিল সেটা কমপ্লিট করে ফেলছি। মানে বস তোমাদেরকে একটু দেখাইতে চাই আমি আজকে কোনটা ক্যাপচার করছি। হয়ে গেল এই বসটা না আজ আমাদের এর জায়গায় থাকবে। সো ইয়া, অ্যান্ড বসিরে একটু পরে আনতেছি। আমরা আজকে যেটা যেটা ক্যাপচার করছি সেটা হচ্ছে এইটা না, এই যে এইটা, এইটারে ক্যাপচার করছি। অ্যান্ড এটা অবশ্য একবার থাম্বনেইলে ইউজ করছিলাম, <laughs> তোমরা যদি আমাদের একদম রেগুলার ইয়া হয়ে থাকো। আচ্ছা, এই মেবি আমাদের হেলথ ফিল করে। এক মিনিট, কইও কইও, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ও মেবি আমাদের হেলথ হেলথ ফিল করে। একটু চাপে ধরে থাকি, কই আয় তো। ইয়াপ, আসতেছে I think. Yes, আবার দেড়শো সেকেন্ড পর আবার হিল করবে। একটু বেশি সময় না এটা? হ্যাঁ, মানে আমার মতো তো বেশি সময় ভাই। ওকে, তো আরও একটা যেটা বসছিল সেটা হচ্ছে যে এইটা, ভাই সাহাব এর সাইজ দেখছো তোমরা? আরে কাঠ কাটা লাগবে না বলদের বাচ্চা, আমি তোরে জাস্ট দেখাইতে নিয়ে আসছিলাম এখানে, আর ও এখানে এসে কাজ দেখাইতে বসছে। হ্যাঁ ওকে, কাঠ কাটিস না ভাই, are you serious? মানে কি বলবো, ওরে কাঠ কাটতে যে কে লাগাইলো। ফাঁকা জায়গায় নিয়ে যেয়ে না ওরে একটা মানে ফটোশুট করবো আর কি। হ্যাঁ আচ্ছা, I think so এখানে এইটা ফাঁকা জায়গা, এখানে আয় তুই, এখানে আয় প্লিজ, ওইদিকে যাস না, এদিকে ঘুর, এদিকে ঘুর। ইয়াপ, এইভাবে তাকায় থাক। সুন্দরভাবে একটা আমরা পিকচার ক্যাপচার করে নেই, যেটা আমাদের থাম্বনেইলে আমরা ইউজ করব। সো ইয়া, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও চাইতে গেলে। অ্যান্ড আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার একটা ভিডিওতে। Till then, tata.